সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, আজ সতেরোই মার্চ রবিবার। ইতিমধ্যেই বেরিয়ে আসলো একটি নয়, দুটি নয়, পাঁচ পাঁচটি বিরাট বড় খবর, যেই পাঁচটি খবর আপনাদের জন্য খুবই প্রয়োজন এবং গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সেই পাঁচটি খবর কিন্তু এই ভিডিওটিতে আমি আলোচনা করব। তো ভিডিওটি একটু বড় হবে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই পাঁচটি খবরের মধ্যে হয়তো এক একটি খবর প্রত্যেকেরই ইম্পর্টেন্ট। তো অবশ্যই কিন্তু আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি একদম মিস না করে ডিটেলস দেখবেন। এবং বন্ধুরা, এই পাঁচটি খবরের মধ্যে আরেকটি খবর রয়েছে যেখানে আপনারা কিন্তু প্রচুর এখানে প্রচুর পরিমাণে কিছু আর্থিক সাহায্য কিন্তু পেয়ে যাবেন কেন্দ্র সরকারের তরফ থেকে। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। খবরটি উঠে এসেছে সেটি হলো, দেখুন বন্ধুরা, বিশেষ স্লোগান দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলো বিজেপি, প্রচারমূলক ভিডিও মোদির। দেখুন বন্ধুরা, আজই কিন্তু নিউজটি উঠে এসেছে যেখানে বলেছে, দেখুন দু হাজার চোদ্দোর নির্বাচনী প্রচারে মোদির স্লোগান ছিল আমি আপনাদের চৌকিদার। তারপর গঙ্গা যমুনা নর্মদা দিয়ে অনেক জল গড়িয়েছে, চৌকিদারের সঙ্গে চোর শব্দটি জুড়ে গিয়ে জুড়ে দিয়েছে কংগ্রেস সহ বিরোধীরা। ফের সেই চৌকিদারের হাতিয়ারের করলো নরেন্দ্র মোদী। দেখুন বন্ধুরা, এবার অবশ্য একা নয়, মোদির দাবি দেশের সবার সঙ্গে তিনি নিজের একজন চৌকিদার। লোকসভা নির্বাচন নির্বাচন প্রকাশের হতেই প্রচার শুরু করে দিয়েছে বিজেপি। চার সোশ্যাল এখানে দেখুন মিডিয়ামিতে মিডিয়াতে প্রচারের নামলো তারা। নির্বাচনী প্রচারে একটি ভিডিও শনিবার নিজেই টুইট অ্যাকাউন্টে দিলেন মোদি। এবার প্রচারের মূল থিম হলো ম্যা ভি চৌকিদার, অর্থাৎ আমিও চৌকিদার। ভিডিও এখানে বলা হয়েছে, দেশের অনেক মানুষ যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেন, স্বচ্ছতাকে ফিরিয়ে আনতে লড়াই করেন, এরা সকলেই দেশের চৌকিদার। তো বন্ধুরা, আপনারা দেখতেন লোকসভা ভোটের আগেই কিন্তু এখানে কিন্তু বিরাট একটি নির্বাচনী প্রচার শুরু করে দিল নরেন্দ্র মোদী, অর্থাৎ modi sarkar. তো বন্ধুরা, আসুন দ্বিতীয় আপডেটটি আমরা দেখে নেব। বলেছে বিনিয়োগ শুরু মাত্র পাঁচশো টাকা থেকে, মালিক হয়ে যান লক্ষ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন কি বলেছে, আয়কর ছাড় পাওয়াটা একটি গুরুত্বপূর্ণ জিনিস। দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ, রিটার্ন সুনিশ্চিত এবং সুরক্ষিত বিনিয়োগ, এগুলি মাথায় রাখলে অনেক রকমের বিনিয়োগ অপশন থাকে বিনিয়োগকারীদের জন্য। দেখে নিন এরপর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যেখানে বলেছে আয়করের ছাড় পাওয়ার পাশাপাশি টাকা জমার ওপর সবচেয়ে বেশি সুদ নিশ্চিত করতে পাবলিক এখানে দেখুন প্রভিডেন্ট ফান্ড বা আর এখানে পিপিএফ আট শতাংশ সুদের হার পনেরো বছরের জন্য টাকা জমা রাখতে পারবেন বিনিয়োগকারীরা। মাত্র একশো টাকা দিয়ে খুলতে পারেন এই অ্যাকাউন্ট। তারপর প্রতি বছর কম এখানে দেখুন কম সবচেয়ে কম পাঁচশো টাকা করে জমা দিতে হয়। তারপরে আশি সি ধারায় দেড় লক্ষ টাকা অবধি আয়করের ছাড় পাওয়া যায় এই স্কিমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি দারুণ স্কিম। এখানে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম করে ছাড়ের ক্ষেত্রে একটি ভালো পদ্ধতি। এই মুহূর্তে এই স্কিম সুদের হার আট পয়েন্ট পঁচাত্তর শতাংশ, একবারে বিনিয়োগ করলে সুদের হার এটাই দেখুন যে সেটাই তার পুরো এখানে দেখুন টাইমের জন্য পাঁচ বছরের জন্য টাকা এই স্কিমে থাকে। এই স্কিমে পনেরো লক্ষ টাকা অবধি বিনিয়োগ করা যায়। আশি সি ধারায় এই প্রকল্প থেকে ছাড় পাওয়া যায় দেড় লক্ষ টাকা অবধি। এই প্রকল্প থেকে আশি হাজার টাকা অবধি এখানে টিডিএস এর আওতায় পড়ে না। দেখুন বন্ধুরা, ব্যাংকের ট্যাক্স সেভিংস এ এফডি থাকে যাতে পাঁচ বছরের জন্য টাকা জমা রাখতে হয়।
বিভিন্ন ব্যাংকে এই ধরনের এখানে এফডিতে সাত পয়েন্ট পাঁচ থেকে আট শতাংশ সুদ দেয়। তারপরে এখানে বলেছে দেখুন যে ভলেন্টারি এখানে দেখুন প্রভিডেন্ট ফান্ড থেকে কর্মী নিজের বেসিক মাইনের বারো শতাংশ জমা রাখেন। কোনো কর্মচারী চাইলে একশো শতাংশ বেসিক জমা দিতে পারেন। এই খাতে যা সুদ পাওয়া যায় তার পুরোটাই আশি সি ধারায় কর্মরত ভলেন্টিয়ার প্রেসিডেন্ট ফান্ডের মতোই ইপিএফ এর ক্ষেত্রে একই রকম নিয়ম প্রযোজ্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পিপিএফ এর ক্ষেত্রেও কিন্তু আপনারা অনেকটা ছাড় পেয়ে যাচ্ছেন। তো এটি একটি দারুণ সুযোগ, অবশ্যই আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। আসুন বন্ধুরা তৃতীয় আপডেটটি দেখে নিই। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো আসুন বন্ধুরা দেখে নেবো এখানে তৃতীয় আপডেটটি কী বলেছে। নিউজিল্যান্ডের টেরোরিস্ট অ্যাটাক অ্যাটাক মসজিদে জঙ্গি হামলায় নিহত পাঁচ ভারতীয়। যেখানে বলেছে দেখুন বন্ধুরা যে নিউজিল্যান্ডের পর এখানে দেখুন দুই মসজিদে হামলা, যার জেরে এখানে মৃত্যুভূমিতে পরিণত হয়েছে। এখানে দেখুন ক্রাইস্টচার্চ, গত শুক্রবার নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের পরপর দুটি মসজিদ জঙ্গি হামলায় নিহতদের মধ্যে রয়েছে পাঁচজন ভারতীয়। ভারতীয় এখানে দেখুন দূতাবাসের তরফে এমনটাই জানানো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টেররিস্ট অ্যাটাক কিন্তু এবার অ্যাটাক করলো নিউজিল্যান্ডে, যেখানে পাঁচজনের কিন্তু এখানে মৃত্যু হয়েছে বলে দাবি করেছে। বন্ধুরা দেখুন এটি একটি খুবই দুঃখজনক নিউজ, তো অবশ্যই কিন্তু আমরা এই নিউজটির জন্য খুবই শোকাহত। তো আসুন বন্ধুরা দেখে নেবো পরের নিউজটি। হলো যারা জিও সিম ইউজ করেন তাদের জন্য একটি ধামাকা অফার, ফের ধামাকা অফার নিয়ে আসলো জিও। জেনে নিন খুঁটিনাটি। ফের ধামাকা অফার নিয়ে আসলো জিও। জিও নতুন এই অফারে গ্রাহকরা প্রতিদিনই অতিরিক্ত টু জিবি ডেটা স্পিড ডেটার ব্যবহার সুযোগ পাবেন। তো বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু নিজের মোবাইলে যারা জিও ইউজ করেন মাই জিও অ্যাপস রয়েছে, তো কিছুদিন আগে জিও একটি সেলিব্রেশন প্যাক নিয়ে এসেছিলো যেখানে পাঁচ দিন প্রতিদিন দিয়েছিল কিছু কিছু লোককে, কিছু কিছু গ্রাহকদের, যেখানে প্রতিদিন টু জিবি করে দেওয়া ডেটা দিয়ে হয়েছিল, কন্টিনিউ পাঁচ দিন দিয়েছিল পুরো দশ জিবি ডেটা। এক্ষেত্রে আবারও দেওয়া শুরু করেছে চার দিন টু জিবি ডেটা, অর্থাৎ আট জিবি ডেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাদের কী করতে হবে এই সুবিধা পাওয়ার জন্য, আপনাদের মাই জিও অ্যাপ এখানে ইনস্টল করতে হবে। মোবাইলে ইনস্টল করে দেখতে পারবেন যে এখানে আপনাদের যদি এই সেলিব্রেশন প্যাক যদি অ্যাক্টিভেট হয়ে থাকে তো অবশ্যই দেখতে পারবেন ওপরেই লেখা থাকবে। তো নিচে আপনারা কিন্তু দেখতে পারেন যে টু জিবি ডেটা করে আপনারা পেয়ে যাচ্ছেন। যদি আপনারা না জানেন তাহলে কিন্তু এই সুযোগ পাচ্ছেন না, এবং আপনারা জেনে যাবেন তো অবশ্যই আপনারা চেক করে এই সুবিধাটা উপভোগ করতে পারেন। তো আসুন বন্ধুরা দেখে নেবো তৃতীয় পরের আপডেটটি। আপডেটটি এটি শেষ আপডেট, যেখানে বলেছে নিষিদ্ধ হলো Pubg. দেখে নিন কোথায় কোথায় খেলতে পারবেন না এই গেম। তো বন্ধুরা এই এখন এরকম একটি সিচুয়েশন চলে এসেছে যে সবাই Pubg গেমের ওপর নির্ভর করেছে, সময় কাটানোর জন্য Pubg খেলছে। তো বন্ধুরা এই Pubg কে নিয়ে আসলো একটি গুরুত্বপূর্ণ আপডেট Pubg নিয়ে। তো দেখুন বন্ধুরা Pubg র জন্য পড়াশোনার ক্ষতি হচ্ছে, গোল্লায় যেতে বসেছেন পড়ুয়ারা, এই খেলা নিয়ে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। তারপর রাজকোট আর সুরাটে শহরের এখানে দেখুন নিষিদ্ধ হয় Pubg, যেখানে বলেছে এবার ভবননগর আর গির সোমনাথ জেলাও নিষিদ্ধ হলো Pubg. যেখানে বলেছে দেখুন নোটিফিকেশানে বলা হয়েছে যে এই গেমটি মানুষদের মধ্যে হিংসা বাড়িয়ে তুলেছে। এতে আর বলা হয়েছে যে যদি কেউকে এই গেম খেলতে দেখা যায় তাহলে তারা নিষিদ্ধ এখানে I পিসি বিভাগে একশো অষ্টআশি ধারায় মামলা করা যেতে পারে। এই নিষিদ্ধ দেখুন যে নিষেধাজ্ঞা জারি ঠিক এক মাস আগেই দক্ষিণ কোরিয়ার Pubg র মতন একটি নতুন গেম নিয়ে এসেছিল। এখানে দেখুন যে ব্লু হোয়েল নামে ব্লু হোয়েল গেমটি বেশি জনপ্রিয় হয়েছিল ভারতে, যেখানে বলেছে Pubg র কিশোরী, এই দেখুন যে কিশোরদের মধ্যে মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলছে, সেটা প্রথম উঠে এসেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষায় পে চার্জ অনুষ্ঠানে। তখনই মোদী ছাত্রছাত্রীদের Pubg খেলা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছিলেন। তো বন্ধুরা দেখুন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে Pubg খেলা নিষিদ্ধ করার দাবি উঠে উঠতে শুরু করেছে। তো বন্ধুরা আস্তে আস্তে কিন্তু এই Pubg খেলা কিন্তু নিষেধ বলে দাবি করেছে, আস্তে আস্তে সব জায়গায় কিন্তু এই Pubg গেম কিন্তু নিষিদ্ধ করেছে। তো আপনারা যারা Pubg খেলেন অবশ্যই পড়াশোনাটাকে, যারা স্টুডেন্ট রয়েছেন তারাই কিন্তু এই Pubg খেলা বেশি খেলেন, তো অবশ্যই আপনারা পড়াশোনাটাকে আগে ফোকাস দিবেন, তারপরে যতটুকু টাইম পাবেন অবশ্যই Pubg খেলবেন। তো বন্ধুরা আমার উদ্দেশ্য ছিল এই আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।